কাটিগড়া অটো উইনার্স অ্যাসোসিয়েশন তাদের অবস্থান পুনর্বিবেচনা করে চৌরঙ্গি থেকে চেরাগি বাজার পর্যন্ত ভাড়া পনেরো টাকায় পুনর্নির্ধারণ করেছে। উনতিরিশে সেপ্টেম্বর এক সভায় অটো ভাড়া কুড়ি টাকার পরিবর্তে দশ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে কিছু অটো চালক তেসরা অক্টোবর সার্কেল অফিসারের কাছে ভাড়া কমানোর বিরুদ্ধে প্রতিবাদ জানান। এ ঘটনার পর ছয়ই অক্টোবর অ্যাসোসিয়েশন একটি সভার আয়োজন করে, যেখানে প্রতিবাদকারী চালকদের উপস্থিতিতে দশ টাকার পরিবর্তে পনেরো টাকার সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার কাটিগড়া সার্কেল অফিসারের কাছে উভয় পক্ষের প্রতিনিধি একটি লিখিত প্রতিবেদন দাখিল করেন। অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা জুবাইরুল ইসলাম মজুমদার, বেদার বক্ত, জসিম উদ্দিন, নুরুল হক এবং অন্যান্যরা এলাকার সকল শ্রেণীর জনগণের সহযোগিতা কামনা করেছে।
এলাকাবাসী, অল কাটিগড়া অটো ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সবাই সাহায্য সহযোগিতা করার জন্য আমাদের বিগত উনত্রিশ তারিখের যে তালিকা নির্ধারণ করেছিলাম সেই তালিকাতে কিছু মতানৈক্য এসেছিল। সেই মতানৈক্যটি আমরা যারা প্রতিবাদ করেছিলাম, সার্কেল অফিসে এসেছিলাম, তাদের আমরা অ্যাসোসিয়েশন ডেকে এনে আমরা আলোচনায় বসে সেই সমস্যার সমাধান করে আজকে আমরা একত্রিত হয়ে যেটা দৃশ্য নিয়েছি সেটা আজকে আমাদের যারা প্রতিবাদী ছিল তারাই বলবেন।
সভায় কাটিগড়া চৌরঙ্গি হইতে চেরাগি পর্যন্ত যে ভাড়া নিয়ে সমস্যা ছিল, আমাদের আমরা চালক সমিতি কাটিগড়া সার্কেল অফিসের কাছে একটা স্মারকপত্র দিয়েছিলাম এটা মীমাংসার জন্য। পরে অল কাটিগড়া ওনার অ্যাসোসিয়েশনে আমাদিগকে ডেকে এনে ইহা সমস্যা সমাধান হয়েছে। চৌরঙ্গি থেকে চেরাগি পর্যন্ত পনেরো টাকা।
এতে আপনারা সন্তুষ্ট নি?
এটা আমরা সন্তুষ্ট আছি। যেটা অল অটো অ্যাসোসিয়েশনের কাটিগড়া যেটা করেছে, এটা নিয়ে মনে করো আমরা একটা কাটিগড়া সার্কেল অফিসে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম, কিন্তু ওনারা কালকে আমাদেরকে নিয়ে একটা মিটিং করেছে। মিটিং করার পরে সেটা ভাড়াটা ধার্য করেছে চেরাগি টু চৌরঙ্গি পনেরো টাকা। সেটাই আমরা সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট আছি।
তো আজকে আমরা যেটা এখানে আমরা সমবেত যেটি বলেছি সেটার সঙ্গে একটি অল কাটিগড়া অটো ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি বিনম্র আবেদন করছি, একটি আবেদন করছি যাতে আমাদের এতদ অঞ্চলের জনগণ যাতে আমাদের যাত্রীদেরকে সহযোগিতা করেন এবং আমাদের যে ভাড়াটি নির্ধারণ করা হয়েছে সেই তালিকাটি অতি সত্বর আমরা বিতরণ করব প্রত্যেক গাড়িতে। এবং একটা কথা রয়েছে যে চেরাগি থেকে চৌরঙ্গি পর্যন্ত যে পাঁচ টাকা ভাড়া কমিয়ে নেওয়া হয়েছে, পনেরো টাকা হয়েছে, তাতে কিছু খুচরার অভাব থাকবে। তো আমি অনুরোধ করছি প্রত্যেক যাত্রী এবং চালকদেরকে যাতে পাঁচ টাকা খুচরা নিয়ে অযথা ঝগড়া না করে পাঁচ টাকা খুচরা নিয়ে যাতে যাতায়াত করেন এবং চালকরাও যাতে যাত্রীদেরকে সুবিধা দেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে অল কাটিগড়া অটো ওনার্স অ্যাসোসিয়েশন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এখানেই আজকের এই প্রেস শেষ করলাম।